রাজ্য সরকার বদলের পর পরিস্থিতির পরিবর্তন হয়েছে। এখন যে যার কাজ ধর্ম ঠিকভাবে পালন করতে পারছে। ক্লাবগুলি বিভিন্ন সামাজিক কাজ করছে বললেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উত্তর বাধারঘাট স্থিত উন্নয়ন সংঘের 73তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মঙ্গলবার এক রক্তদান শিবিরের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর অভিজিৎ মল্লিক, অলোক রায় সহ অন্যান্যরা। মেয়র বলেন যে রক্তদান সারা বছর হলেও উৎসবের মরশুমে কম হয়, তাই এই সময় রক্তদান শিবিরের আয়োজন করায় উদ্যোক্তাদের ধন্যবাদ জানান তিনি। রক্তদাতাদের সঙ্গে কথা বলে তাদের উৎসাহিতও করেন। শিবিরে মহিলাদেরকেও রক্তদান করতে দেখা যায়। এদিনের এই অনুষ্ঠানে ক্লাবের পক্ষ থেকে পুর নিগমের সাফাই কর্মীদের সংবর্ধনাও দেওয়া হয়। অনুষ্ঠানে ক্লাব সদস্যদের পাশাপাশি এলাকাবাসীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
এবং যারা আজকে রক্ত দিচ্ছেন, আমি বলবো তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম তারা পালন করছে। রক্তের কোনো বিকল্প নেই। সব আমরা, আমার সায়েন্টিস্টরা, আমার প্রকৌশলীরা সব তৈরি করেছে, কিন্তু রক্ত তৈরি করছে, রক্তের বিকল্প হচ্ছে যারা আজকে রক্ত দিচ্ছে। যদি আমি রক্ত দিই আপনাকে, আপনি আমাকে রক্ত দিন, তবেই কিন্তু আমরা বাঁচবো, পৃথিবীতে বেশি দিন থাকতে পারবো সুস্থভাবে। যারা আজকে রক্ত দিচ্ছেন, তারা যেমন অন্য মুমূর্ষু পরিবারকে, একটা পরিবারকে রক্ষা করার চেষ্টা করে, পাশাপাশি এই উপাদান থেকে আরো চারটি উপাদান থেকে রোগীকে সাহায্য করা হয়। এবং তারা নিজেরাও জেনে নেবেন তারা কোনো কঠিন রোগে আক্রান্ত কিনা, তাদের শারীরিক অবস্থা কিন্তু তারা জেনে নেবেন। একজনকে যেমন সুস্থ করছেন, বাঁচাচ্ছেন পরিবারকে, আর নিজেও কিন্তু সুস্থ আছেন কিনা শারীরিকভাবে সেটা দেখার সুযোগ কিন্তু আজকে আছে। কাজে এটা দুইটা বিষয়ই আজকে খুব গুরুত্বপূর্ণ। তো আমাদের রাজ্যে যে রক্তের চাহিদা, সেই অনুযায়ী আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় সারা রাজ্যবাসীর কাছে, বিভিন্ন সামাজিক সংস্থা, ব্যক্তি, প্রতিষ্ঠান, রাজনৈতিক দলের কাছে আবেদন রেখেছিলেন যে রক্তদানে এগিয়ে আসার জন্য। বিশেষ করে আমি বলবো, শারদীয় উৎসবকে সামনে রেখে আমাদের বিভিন্ন ক্লাব, সামাজিক সংস্থা এবং আমাদের দলের পক্ষ থেকেও বিভিন্ন রক্তদানের মতো এই ধরনের গুরুত্বপূর্ণ কর্মসূচি গ্রহণ করা হয়। উদ্দেশ্য হচ্ছে, আমরা দেখেছি রক্তদান সারা বছরই হয়, অনেক সময় ক্যালেন্ডার প্রোগ্রাম সরকারি তরফে আছে, বিভিন্ন ক্লাব করে থাকে, কিন্তু পুজোর প্রাককালে রক্তদানে মানুষের একটা অনীহা থাকে। আজকে যেমন আপনারা একটা বিশেষ বলবো গুরুত্বপূর্ণ, রক্তদান সবসময় হওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু পুজোর আগে রক্তদানের অনুষ্ঠান বিভিন্ন ক্লাব বিভিন্ন ব্যস্ত থাকে, মানুষজন এই উৎসবকে গ্রহণ করার জন্য, উৎসবে সামিল হওয়ার জন্য, উপভোগ করার জন্য ব্যস্ত থাকে, রক্তদানে তারা এগিয়ে আসেন না, করা সম্ভব হয় না। কাজে এই টাইমে রক্তদান যারা অনুষ্ঠান করেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের গুরুত্ব বিচার করে দায়িত্ব নিয়ে সামাজিক কর্তব্য সামনে রেখে, সামাজিক দায়িত্ব সামনে রেখে মানুষের জন্য কাজ করার যে চিন্তা ভাবনা, ক্লাব শুধু পুজো করলাম, ক্লাব শুধু চাঁদা তুললাম বিষয় না। এই উন্নয়ন সংঘের মতো আমাদের আগরতলা শহর, আমাদের রাজ্যে আমি বলবো যে একটা পরিবর্তন হচ্ছে ক্লাব কালচারের মধ্যে।
এখন আমাদের রাজ্যে 2018 সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর যার যার ধর্ম, যার যার কর্ম স্বভাবে নিজের থেকেই করতে পারে স্ব ইচ্ছা। এটা একটা সুযোগ এসেছে। এখন আমরা দেখি বিভিন্ন ক্লাবে গণেশ পুজো, দুর্গা পুজো, সরস্বতী পুজো, পুজো হয়, রক্তদান শিবির হয়, স্বাস্থ্য শিবির হয়, বিভিন্ন প্রোগ্রাম হয়। আমি উন্নয়ন সংঘের কাছে আমার আশা থাকবে, তাদের এই ধারাবাহিকতা তারা বজায় রাখবেন, আগামী দিনেও মানুষের সেবায় তারা কাজ করবেন। আর বিশেষ করে যে গুরুত্বপূর্ণ বিষয়টা, সাফাই কর্মীদের সমর্পিত করা, যারা আগরতলা শহরকে, আমরা যারা কর্পোরেটর আছে, আমরা সেই আশীর্বাদে যারা নির্বাচিত হয়ে আপনাদের হয়ে কাজ করা, শহরকে সুন্দর রাখা, যানজট মুক্ত রাখা, পরিচ্ছন্ন রাখা এবং নিকাশি ব্যবস্থা, আলো ব্যবস্থা করার জন্য আগরতলা পৌর নিগমের কর্পোরেটর এবং আমরা আপনাদের সহযোগিতায় যে কাজ করে যাচ্ছি।
त्रिपुरा का नंबर 1 इंटरनेट, टीवी और डिजिटल सेवा प्रदाता बालाजी डिजीकॉम लेकर आया है आपके लिए बेहतरीन सुविधाएं। Superfast internet, smart IPTV, OTT और केबल टीवी, अब सब कुछ एक ही जगह पर। क्यों बालाजी डिजीकॉम है हजारों घरों का भरोसेमंद नाम। सभी digital home entertainment सेवाओं का सुपर पैक, अब सबसे कम दाम में सबसे ज्यादा मनोरंजन और 100% संतुष्टि की गारंटी के साथ। 850 प्लस किलोमीटर का मजबूत optical fibre network, free installation और उसी दिन सेवा शुरू। Dedicated local support, multi level escalation system के साथ शिकायतों का सबसे तेज समाधान। देखें स्थानीय न्यूज और मनोरंजन के सबसे अनोखा भंडार। बालाजी डिजीकॉम अब सिर्फ घर के लिए नहीं, व्यवसाय के लिए भी। High speed dedicated internet, static IP, priority technical support और साथ में व्यवसाय प्रमोशन की अनेक सुविधाएं। त्रिपुरा में जन्मा, त्रिपुरा के लिए बना आपका डिजिटल पड़ोसी बालाजी डिजीकॉम के साथ शुरू करें डिजिटल जीवन का नया अध्याय, वो भी सबसे कम कीमत की गारंटी के साथ।